সন্তানকে কোরআনের জ্ঞান অর্জন করার সুযোগ করে দেন, সন্তানকে মাদ্রাসায় পড়ার সুযোগ করে দেন, ছেলে হোক মেয়ে হোক পড়ার সুযোগ করে দেন। আপনাদের জন্যই যুগ উপযোগী বাংলা, আরবি, ইংরেজি, উর্দু। এই ছেলে মাদ্রাসা পড়ে যেন স্কুলে বা কলেজে যেন ইংলিশের লেকচার দিতে পারে ইনশাআল্লাহ। এই ছেলে যেন মাদ্রাসা পড়ে যেন কোনো ভার্সিটিতে আরবিতে লেকচার দিতে পারে। এই জন্য যুগ উপযোগী একটা প্রতিষ্ঠান করেছি আমরা, সাগরামুর শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ মাদ্রাসা কমপ্লেক্স, আপনাদের জন্য। ওখানে স্পেশাল ভাবে আমরা ইংলিশের মাস্টার আলাদা রেখেছি, উনি খালি ইংলিশে পড়াবে, উনি বাংলা পড়াবে না, অঙ্ক করবে না, খালি ইংলিশে পড়াবে। ইংলিশের জন্য স্পেশাল একটা শিক্ষক, যিনি বিএসসি মাস্টার তিনি গণিত করবে, খালি করছে গণিত। আরবির শিক্ষক আলাদা, হাদিসের শিক্ষক আলাদা। যুগ উপযোগী করে সন্তানকে তোলার চেষ্টা করছে। এই মাদ্রাসা পড়াশোনা করে যেন ও ছাত্রগুলো যেন স্কুলে ভার্সিটিতে যেয়ে যেন ইংলিশে না কমে, বাংলাতে না কমে, গণিতে না কমে, আরবিতে যেন না কমে। চারটি পাচ্ছেন আপনি। আপনি দেখেন না ভার্সিটি, আপনি প্রতি বছরের পর দেখেন আপনি ইউনিভার্সিটি যারা চান্স পাচ্ছে 90% আলেম, 10% আপনার সাধারণ ছেলে মেয়ে পেয়েছে, 90% আলেম পেয়েছে চান্স। দেখেন আপনি ইউনিভার্সিটি যারা পড়াশোনা করছে 90% মাদ্রাসা ছাত্র যে ইউনিভার্সিটি পড়াশোনা করছে। অত মাদ্রাসাকে আপনি ওই যাচ্ছে 40 বছর বা 20 বছর আগে যে মাদ্রাসা দেখছেন ওই মাদ্রাসা মনে করলে হবে না, বর্তমান মাদ্রাসা ভিন্ন আকারে হয়েছে। অতএব ইংরেজি, বাংলা, গণিত, আরবি সমমানের মান দেওয়ার চেষ্টা করছে এবং পড়াশোনা করার চেষ্টা করছে। যুগ উপযোগী মাদ্রাসা বর্তমান অনেকগুলো হয়েছে, তার মধ্যে একটা সাগরামুড়া আপনাদের এলাকাতে করেছি, সেখানে একটা মেয়েদেরও করা হয়েছে মাকবুল বালিকা মডেল মাদ্রাসা। সেখানে দুটো হাফেজা আছে এবং কয়েকটি শিক্ষক আছে কমিতে পড়াচ্ছে। সেখানে ইংরেজি, বাংলা, আরবি ইনশাল্লাহ শেখানো হচ্ছে। আপনার মেয়েকে ইচ্ছা হলে সেখানে হাফেজা দিতে পারেন এবং আপনার মেয়েকে সেখানে ইচ্ছা হলে কমিতেও দিতে পারেন। মেয়েদের ভিন্ন পরিবেশ আছে যা ছেলেদের সাথে দেখা কোনোদিন হবে না। ছেলেদের ভিন্ন আকার আছে, ছেলেদের আছে আপনার সাগরাম মুরের ওপারে হচ্ছে আপনার ছেলেদের বিল্ডিং, আর সাগরাম মুরের এপারে হচ্ছে মেয়েদের বিল্ডিং। কেউ কার সাথে যোগাযোগ করার সুযোগ নাই, মেয়েদের সর্বসময় চারিদিক ঘেরা। অতএব আপনার সন্তানকে আপনি সিদ্ধান্ত নেন। তবে একটা পরামর্শ দেব, সন্তানকে ভর্তি করার আগে ভাববেন অনেকবার যে হেফজোখানায় দেবো না কমিটি দেবো। অনেক দেখি যে কমিটি দিয়ে দিয়েছে, 4-5 বছর পড়ার পর হেফজো মানে ভালো হবে, আবার হেফজো টেনে নিয়েছে, বা হেফজো দিয়েছে দু একদিন হয়েছে আবার কমিটি টেনে নিয়েছে। এভাবে লেখাপড়ার মান আসে না। আগে চিন্তা করে যে আপনার ছেলেকে কি করবেন। তবে আমার পরামর্শ, ছেলে মেয়েকে প্রথমত হাফেজে দেওয়া উচিত, তার তেলাওয়াতের বিষয়টা বিশুদ্ধ আসবে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে বিষয়গুলো আমল করার, বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।